বাংলাদেশের mustafizur Rahman. বন্ধুরা, আমাদের চেন্নাই সুপার কিং টিমের জন্য এতটা ইম্পর্ট্যান্ট খেলোয়াড় হয়ে উঠবে mustafizur Rahman এবারের সিজনে, আমরা চেন্নাই ফ্যানেরা কখনোই কল্পনা করিনি। যখন তাকে এবারের অকশনে 2 কোটি বেস্ট প্রাইস টাকা দিয়ে চেন্নাই সুপার কিং কিনেছিল, তখন আমি বাংলাদেশের কিছু ক্রিকেট সাইট বা যারা ক্রিকেট নিয়ে ভিডিও করে তাদের ভিডিওগুলো দেখছিলাম, তাদের কথা দেখছিলাম, তাদের কথা নিচে বাংলাদেশের ফ্যানদের কমেন্টগুলো দেখছিলাম। সেখানে কিন্তু বেশিরভাগই বাংলাদেশের মানুষ এটা কমেন্ট করছিল যে চেন্নাই সুপার কিং তাকে কিনেছে শুধু জল বাবার জন্য, তাকে শুধু জল বাবার জন্যই কিনেছে। তাদেরকে আবারও বলতে চাই যে মানসিকতাটা একটু বদলাতে হয়। আমরা ক্রিকেট ফ্যানরা যেখানে কল্পনা শেষ করি সেখান থেকেই কিন্তু শুরু করে মহেন্দ্র সিং ধোনি বা চেন্নাই ম্যানেজমেন্ট। কোনো প্লেয়ারকে কিন্তু ফাও কেনা হয় না বন্ধুরা। mustafizur Rahman কতটা ইম্পর্ট্যান্ট খেলোয়াড় সে দেখিয়ে দিচ্ছে। সত্যি কথা বলতে একজন চেন্নাই ফ্যান হিসেবে কখনোই এটা কল্পনা করিনি যে চেন্নাইয়ে mustafizur Rahman চান্স পাবে। আমরা ভাবতাম যে মুস্তাফিজুর রহমানকে নিয়েছে এমনি এমনি নিয়েছে, আমরাও ভাবতাম, কিন্তু তার কারণ অনেকটা বিদেশি প্লেয়ার আছে চেন্নাই টিমে, কাকে রেখে কাকে খেলাবে। মঈন আলীর মতো একটা সুপারস্টার ভালো প্লেয়ারও বেঞ্চে বসে আছে, কিন্তু মহেন্দ্র সিং ধোনি বা চেন্নাই ম্যানেজমেন্ট মুস্তাফিজুর রহমানকে কেন কিনেছিল? এই চেপকের যে 7টা ম্যাচ হবে বন্ধুরা, সেই 7টা ম্যাচে সবথেকে বড় ইম্পর্ট্যান্ট ভূমিকা পালন করতে চলেছে mustafizur Rahman. কালকে আমাদের কলকাতার সামনে 7 উইকেটে চেন্নাইয়ের একটা বড় জয় হলো, যে জয়ে অনেক ইম্পর্ট্যান্ট ভূমিকা পালন করেছিল mustafizur Rahman. 4 ওভারে 22 রান দিয়ে দুটো ইম্পর্টেন্ট উইকেট, যেখানে 18 নম্বর ওভারে আন্দ্রে রাসেলকে একেবারে টাইট করে বেঁধে রেখেছিল। What a spell ওই ওভারটা। সত্যি কথা বলতে মুস্তাফিজুরের জায়গায় যদি 18 নম্বর ওভারটা অন্য কোনো বলার করতো, রাসেল কিন্তু ফাটিয়ে দিত। আর রাসেল কি করতে পারে সেই জন্য ভয়তে ভয়তে ছিলাম, কিন্তু মুস্তাফিজুর রহমানের যে কাটারগুলো সে দিচ্ছিল না ওই স্লো উইকেটে, রাসেল কিন্তু একেবারেই বুঝতে পারছিল না। এই মুস্তাফিজুর রহমানকে চেন্নাই যেভাবে ব্যবহার করছে, অলরেডি সে একটা ম্যাচ খেলেনি, আমেরিকায় টি20 বিশ্বকাপ খেলতে যাবে বলে বাংলাদেশে গিয়েছিল ভিসা করতে, তখন হায়দ্রাবাদের সাথে সে ছিল না, সে না থাকাতে বোলিংও আমাদের অতটা ভালোভাবে হয়নি। সেই সময় বুঝতে পেরেছিলাম যে mustafizur Rahman কবে আসবে কবে আসবে বলে একটু টেনশানে ছিলাম আমরাও। তার কারণ সে কতটা ইম্পর্টেন্ট খেলোয়াড় আমরা বুঝে গেছি ভাই। যে মুস্তাফিজুর রহমানকে বাংলাদেশের ম্যানেজমেন্ট, বাংলাদেশ টিম ব্যবহার করতে পারেনি, যে মুস্তাফিজুর রহমানকে বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা গালাগালি দিত যে মুস্তাফিজুর আর কোনোদিনও ফিরে আসতে পারবে না, তার কাটার শেষ, সে আর বোলিং করতে পারে না। কিন্তু ভাই, যার একেবারেই শেষ, যার একেবারেই আর কিছুই নেই ক্রিকেটে দেওয়ার, সে যদি ভাগ্যক্রমে চেন্নাই টিম বা ধোনির ক্যাপ্টেন্সিতে একটা ম্যাচ খেলে ফেলে ভাই, তার কেরিয়ার ঘুরে যায়। আমাদের শিবম দুবে কেরিয়ার ঘুরে গেল। mustafizur Rahman, যে মুস্তাফিজুর রহমানের কেরিয়ার পুরো ডুবো ডুবো ভাব ছিল, তাকে কিন্তু আবারও উঠিয়ে দিয়েছে এই চেন্নাই ম্যানেজমেন্ট। 4 ম্যাচে 9 উইকেটের সাথে সাথে পার্পল ক্যাপটা আবারও মোস্তাফিজুরের মাথায়। কালকে ম্যাচ শেষে যখন জাডেজা তার মাথায় ক্যাপটা দিচ্ছিল, তখন হয়তো বাংলাদেশের সেই সকল মানুষেরও একটু মনে খুশি হচ্ছিল যারা মোস্তাফিজুরকে দেখে গালাগালি দিত যে তাকে বাদ দেওয়া উচিত বা mustafizur Rahman চেন্নাইয়ে জল বাবার জন্য গিয়েছে। mustafizur Rahman কিন্তু জল বাবার জন্য যায়নি, সে ম্যাচ জেতানোর জন্য গিয়েছে। সুতরাং বাংলাদেশ ম্যানেজমেন্টের এটা দেখা উচিত যে কোন প্লেয়ারকে কোথায় ব্যবহার করা উচিত। ধোনি এটা ভালো পারে বন্ধুরা, কোন প্লেয়ারকে কোথায় সঠিক ব্যবহার করতে হবে, কোন প্লেয়ারকে সঠিক জায়গায় ব্যবহার করে তার পারফরমেন্স, বেস্ট পারফরমেন্সটা তুলে আনতে হবে, ধোনির থেকে কিন্তু বেস্ট কেউ যা বলতে পারবে না। আর এই mustafizur Rahman, যার কনফিডেন্স লেভেল একেবারেই নিচু ছিল, বাংলাদেশ টিমেও সে ভালো পারফরমেন্স করতে পারছিল না। এই এবছর যে বিপিএলটা হলো, বিপিএলেও ভালো খেলতে পারেনি, কিন্তু চেন্নাইয়ের হয়ে কাঁপিয়ে দিচ্ছে। আর এই দেখে বাংলাদেশের সেই সকল ফ্যানদেরও একটু গর্ব হওয়া উচিত যে mustafizur Rahman IPL-এর মতো বড় টুর্নামেন্টে এখনও পর্যন্ত 4 ম্যাচে 9 উইকেটের সাথে পার্পল ক্যাপটা তার মাথায়, আর সে ভালো করেই যাচ্ছে। সুতরাং তার ইউজ করাটা শিখতে হবে বাংলাদেশ ম্যানেজমেন্টে। যদি তারা ইউজই না করতে পারে তাহলে মোস্তাফিজুরের মতো ভালো বলার হারিয়ে যাবে। ভালো লাগছে বন্ধুরা, ভালো লাগছে, কারণ চেন্নাই পরপর দুটো ম্যাচ হারার পরে ম্যাচটা জিতেছে আর অসাধারণ বোলিং করছে। mustafizur Rahman এমন করেই পারফরমেন্স দিতে থাকুক আর আমাদের চেন্নাই জিততেই থাকুক।